ভাইয়া আমার সুন্দরভাবে কিন্তু আমার আজকে এই মরিচ ক্ষেতটা দেখাবা। আমি এখানে অনেক কিছু দেখতে পেলাম, এই জন্য কিন্তু এখানে নেমে পড়লাম। আসো ভাইয়া একটু দেখাও এই যে মরিচ ক্ষেতে কি সমস্যা হয়েছে, যে কারণে আমার কৃষক ভাই প্রতিনিয়ত কিন্তু আমাকে আসতে বলতেছেন। তুমি আমাকে দেখাও না একটু, আমি দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে আমি একটা মরিচ ক্ষেতে নিয়ে আসছি। এই মরিচ ক্ষেতটার কিন্তু সমস্যা হয়েছে, আমি এই ক্ষেতে আসলাম, এই কৃষক ভাই কিন্তু আমাকে আসতে বলছিল, আমি কিন্তু ওনাকে বলছি যে আমি যাব খেতে, তাই কিন্তু চলে আসলাম। দেখুন তো এখানে এই যে মরিচ গাছটা দেখেন, এই গাছটা একেবারে নষ্ট হয়েছে। এখানে কিন্তু কয়েক প্রকারের পোকার আক্রমণ হয়েছে, যেটা কিন্তু কৃষক ভাই বুঝতে পারে নাই, যে কারণে একটু নিচে নামায় দেখাও, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রতিটা গাছে কিন্তু একেবারে, আমাকে সহ দেখাও না রে ভাই, একেবারে প্রতিটা গাছের মধ্যে দেখেন এই গাছটা একেবারে শেষ করে ফেলছে। আসো দেখাও না, এই ধরনের এই যে একটা গাছ, এই যে এই গাছটা একেবারে শেষ করে ফেলছে। এই ধরনের কিন্তু আমি এই গাছ এই ক্ষেতটার মধ্যে আসলাম, এখানে দেখলাম আমি যে এখানে কিন্তু মাকড় এবং লাল মাকড় এবং সাদা মাছি এই কয়েকটা প্রকার আক্রমণে কিন্তু এই ক্ষেতটা একেবারে শেষ। যে কারণে কিন্তু এই কৃষক ভাই এখান থেকে আর ভালো কিছু পাওয়ার আশা নাই, কারণ এই যে উড়াচ্ছে অনেকে কিন্তু লাল মাকড় এবং সাদা মাছির প্রকোপ আক্রমণ হয়েছে, যে কারণে এই যে এই গাছটা একেবারে শেষ হয়ে গেছে। এই যে দেখেন এটা কিন্তু আর ভালো হওয়ার কথা না, কারণ এইগুলা কিন্তু একেবারে শেষ করে ফেলছে। আমি ওনাকে আমাকে আসতে বলছে, আমি কিন্তু আসছি, উনি কিন্তু এখন নাই, কারণ আমি সময় পাই না, যে কারণে কিন্তু আমি এই ক্ষেতটা আসতে পারি নাই। তো আমি আজকে ওনাকে কিছু সাজেশন দিব, যদি ভালো হয় তাহলে হবে, আর না হলে তো নাই। কারণ এখানে এই যে মাকড় এবং সাদামাছি দুইটা একেবারে হুম থিপসের আক্রমণ সবগুলাই কিন্তু এই ক্ষেতের মধ্যে আক্রমণ পেয়েছি। যে কারণে দেখুন এই যে এই গাছগুলা কিন্তু একেবারে একটু নিচে দেখাও না, একেবারে দেখেন এই যে গাছগুলো একেবারে শেষ হয়ে গেছে। এই গাছ এখন ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম, তারপরেও কিন্তু আমি কিছু ট্রিটমেন্ট দেব, হয়তো হতেও পারে। পরবর্তীতে আবারও আসবো, আপনাদেরকে এই এই ক্ষেতটার একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই ওষুধ দেওয়ার পরে। এখানে আমার জানা মতে হচ্ছে যেটা হচ্ছে ইউপিএল কোম্পানির উলালা যদি ইউজ করা যায় সাদা মাছির জন্য, আর হচ্ছে হ্যাঁ নাবা ক্রপ কেয়ারের অ্যাবামেকটিন বেনজয়েট, আর হচ্ছে অথবা ইকোপিট, হ্যাঁ এই ধরনের মানিক, এই ধরনের ঔষধ সাদা মাছির জন্য যদি আমরা দেই বা থিপসের জন্য, এই ধরনের পোকা মাকড়গুলি ধ্বংস করার জন্য। আরেকটা হচ্ছে হ্যাঁ ম্যাক আরও কয়েকটা ঔষধ আছে যেটা হচ্ছে মরিচের জন্য খুবই উপকারী, অ্যাম্পেট পেট্রোকেমের। এই অ্যাম্পেটটা দিলেও এই গাছগুলা কিন্তু ভালো হয়ে যেত, কারণ এই ধরনের আমরা অনেক ক্ষেতে অ্যাম্পেট ইউজ করেছি, অ্যাম্পেট ইউজ করে কিন্তু ভালো ফলন পেয়েছি মরিচের জন্য, যেখানে অনেকগুলা প্রকার আক্রমণ। এটা হচ্ছে জৈব বালাইনাশক, যে কারণে কিন্তু এই ক্ষেতগুলির জন্য মরিচের জন্য অ্যাম্পেটটা খুবই উপকারী। যদি আপনারা কৃষক ভাইরা এই মরিচে অ্যাম্পেট ইউজ করেন তাহলে ভালো ফলন পাবেন, অথবা এইখানে এখন সাকসেস ট্রেসার ইউজ করা যেতে পারে, তাহলে কিন্তু এই যে অনেক প্রকার আক্রমণ হয়েছে, তার সাথে সাদামাছির আক্রমণ হয়েছে, এই ধরনের হ্যাঁ বিষগুলি দিলে কিন্তু এই এই ফসলটার কিছুটা রক্ষা হতে পারে, আমার একটা ধারণা, কিছু গাছ হয়তো রক্ষা পেতে পারে। তাছাড়া এখান থেকে কোনো ভালো কিছু পাওয়ার কোনো আশা একেবারেই নেই। যারা এই কৃষক ভাই এই ধরনের মরিচ চাষ করতেছেন, অবশ্যই আপনারা সাবধানতার সহিত এই খেয়ালগুলি করবেন। এখানে যে আক্রমণ হয়েছে এই আক্রমণ থেকে যেন আগে থেকে সাবধানতার সহিত যদি বিষ প্রয়োগ করা যেত তাহলে কিন্তু এই ধরনের এই সমস্যাগুলি আপনাদের ক্ষেতে হবে না। কারণ নিয়মিত যদি আপনারা মাকড় নাশক এবং সাদামাছির জন্য বিষ প্রয়োগ করতেন তাহলে কিন্তু আপনাদের এই ক্ষেতগুলো নষ্ট হতো না। এখন থেকে অবশ্যই আমি মনে করি সবাই সাবধানতার সহিত এই এই সমস্যাগুলি যেন আপনাদের ক্ষেতে না আসে তার আগেই আপনারা ট্রিটমেন্ট করুন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।